পয়লা বৈশাখের পরে এটাই আমাদের চোদ্দোশো একত্রিশ সাল বাংলা, তার প্রথম সাংবাদিক বৈঠক। তো আপনাদেরকে আমরা যার জন্য অত্যন্ত উষ্ণ হৃদয়ে ভালোবাসার সঙ্গে আপনাদের সঙ্গে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের সম্পর্ক, আমরা আপনাদের আসবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। একটু আপনাদের জন্য সামান্য একটু জল এবং আপনার মিষ্টি মুখের ব্যবস্থা আছে, যদি আপনাদের হাতে পৌঁছে থাকে খুব ভালো, আর যদি না পৌঁছে থাকে তাহলে আপনারা দয়া করে সেটা গ্রহণ করবেন, আমরা অত্যন্ত খুশি হব। আজকে আমাদের এখানে আমাদের জেলা নেতৃত্ব আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন। আমাদের এই জেলার সভানেত্রী সভাপতি PAPIYAGHOSH, আমাদের জেলার চেয়ারম্যান শ্রী অলোক চক্রবর্তী মহাশয়, আমাদের প্রাক্তন সভাপতি এবং শিলিগুড়ি পৌর কর্পোরেশনের উপমহানাগরিক রঞ্জন সরকার উপস্থিত আছেন। একদম ওইদিকে রেন্ডের থেকে সহসভাপতি পূর্ণ চক্রবর্তী, আমাদের কিষাণ ক্ষেত মজদুর সেলের সভাপতি খগেন্দ্রনাথ সিনহা রায়, খগেন্দ্রনাথ রায়। তারপরে উপস্থিত আছেন আমাদের অন্যতম সাধারণ সম্পাদক, সবাই আপনারা চেনেন, দীপক সিং, এবং উপস্থিত আছেন এইদিকে আমাদের সাধারণ সম্পাদক মদন ভট্টাচার্য, উপস্থিত আছেন আমাদের অন্যতম সাধারণ সম্পাদক আপনাদের অত্যন্ত সুপরিচিত শ্রী মিলন দত্ত, উপস্থিত আছেন আমাদের আরেকজন সাধারণ সম্পাদক জয়ন্ত কর, উপস্থিত আছেন আমাদের সুব্রত কর, উপস্থিত আছেন সম্পাদক আমাদের রাজু ঘোষ মলয় এবং আমাদের সন্তোষ সাহা, উপস্থিত আছেন আমাদের প্রাথমিক শিক্ষা সেলের সভানেত্রী অপর্ণা, আমাদের উনিও উপস্থিত আছেন। ওদিকে সাধারণ সম্পাদক অসীম অধিকারী, আমাদের দলের যুব সভাপতি নির্ণয় রায় এবং আমাদের অন্যান্য সহকর্মীবৃন্দ। দেখুন, আজকে যে পটভূমিকা আমাদের এই সাংবাদিক বৈঠকটা আপনাদের সামনে ডাকতে হচ্ছে, আপনারা জানেন যে গত দশ বছরে ভারতবর্ষে যে দলটার কেন্দ্রীয় শাসনে আছে সেই দলটা আমাদের শুধুমাত্র দুটো জিনিস দিয়েছে। তার একটা হচ্ছে ফেক গ্যারান্টি, অর্থাৎ শুধুমাত্র গ্যারান্টি কথাটার সাথে মানে ওটা উচ্চারণ করা যাচ্ছে না, তার সঙ্গে ফেক কথাটা আমাদের যুক্ত করতে হচ্ছে। আরেকটা নতুন শব্দ যেটা আমাদের পলিটিক্যাল যে ল্যাঙ্গুয়েজ, আমাদের যে ডিকশনারি, তাতে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে জুমলা। এছাড়া কিন্তু কেন্দ্রের এই শাসক যে শাসক দলটা, তাদের কিন্তু কোনো ভারতবর্ষের সাধারণ মানুষ, মধ্যবিত্ত বা মানে আপনার গরিব, নিম্ন মধ্যবিত্ত কোনো শ্রেণীকে দেওয়ার মতো কিছু নেই। এবং এই দশ বছরের যে একটা ফাঁপা, শুধুমাত্র একটা মানে বিরাট বিরাট প্রতিশ্রুতির ভাণ্ডার যেটা আমরা পেয়েছি, তার বাইরে সাধারণ মানুষের আজকে প্রাপ্তির ভাড়ার শূন্য। সেই একইভাবে আমাদের জেলায়, আমাদের জেলার সাধারণ মানুষ একজন সাংসদকে অতীতে এখান থেকে পাঠিয়েছিল। আমরা সেই নির্বাচনেও তাদের বিরুদ্ধে লড়াই করেছিলাম এবং গণতান্ত্রিক রীতি নীতি শিষ্টাচার ব্যবস্থার যে অঙ্গ, সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত আমরা, আমাদের তরুণ নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত আমরা, আমরা কিন্তু পুরোপুরি সহযোগিতা করেছি, যাকে বলে কনস্ট্রাকটিভ পার্টিসিপেশন, সেটা আমরা দার্জিলিং জেলায় করেছি। কিন্তু আমাদের গত দুবারের, আমাদের যে গতবারের যে আমাদের এখান থেকে নির্বাচিত সাংসদ এবং সব মিলিয়ে এই একই দলটি তিনবার তারা এখান থেকে সাংসদ নির্বাচিত করে নিয়ে গেছে। তারা কিন্তু দার্জিলিং জেলাকে বিনিময়ে কিচ্ছু দেননি, শুধুমাত্র তাদের সাংসদরা পর্যটক হিসাবে আমাদের জেলা ভিজিট করেছে। এবং আজকে আবার তারা ওই যে যে দুটো শব্দ দিয়ে শুরু করলাম, ফেক গ্যারান্টি এবং জুমলা, সেটার অন্তর্গত বিভিন্ন রকমের প্রতিশ্রুতির ভাণ্ডার তারা নিয়ে আমাদের এখানে এসেছে। আমরা একটা গণতান্ত্রিক রীতি নীতি শিষ্টাচারে বিশ্বাসী দল এবং বাংলার বুকে উন্নয়ন, এমন এক উন্নয়ন, পঁয়ষট্টিটা স্কিম যেটা মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে, মানে সাধারণ মানুষ যার উন্নয়নকে হাত দিয়ে স্পর্শ করতে পারেন, এইরকম একটা দল। এটাই আমাদের অহংকার, এটাই আমাদের গর্ব, এটাই আমাদের আত্মশ্লাঘা। তাই আজকে এখানে আমাদের দলীয় সভানেত্রী চেয়ারম্যান একটু পরেই আপনাদেরকে বলবেন, আমাদের কিছু বিশেষ আমাদের রাজনৈতিক কর্মসূচি আছে এবং আমরা যেভাবে অতীতে ঠিক আমরা বাংলাকে শুধুমাত্র উন্নয়নের পথে আমাদের নেত্রী নিয়ে গেছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র উন্নয়নের কথা বলেন, শান্তি শৃঙ্খলার কথা বলেন, সব ধর্ম জাতি ভাষাভাষী একসঙ্গে বাংলায় বাস করব, এই যে বাণী, এই যে একটা মানে শান্তির বার্তা আমাদের বাংলার থেকে সারা দেশে তারা ছড়িয়ে দেন, সেইভাবেই এইবারের নির্বাচনটাও আমরা লড়ছি। আমরা শিলিগুড়ির সর্বস্তরের যারা আমাদের সহনাগরিক তাদের জন্য আজকের এই উল্টো দিকের দলটা, তারা যে সাম্প্রদায়িকতার বিষ বৃক্ষ আমাদের সমাজে বপন করেছে তার বিরুদ্ধে আমি শেষ চারটে লাইন আমি এখানে উদ্ধৃত করে আমার সভানেত্রীর হাতে আমি আজকের এই সাংবাদিক বৈঠক এরপরে তিনি বলবেন। কবির সেই চারটে লাইন হচ্ছে, এটা হিন্দিতে, যে নফরতোं का असर देखिए, नफरतों का असर देखिए, जानवरों में भी बंटवारा हो गया। नफरतों का असर देखिए, जानवरों में भी बंटवारा हो गया। गाय हिंदू हो गई, बकरा मुसलमान हो गया। मंदिरों में हिंदू दिखे, चर्च में ईसाई, बौद्ध मंदिर में बौद्ध दिखे, मस्जिदों में मुसलमान। लेकिन जब ममता दीदी ने किया पैंसठ स्कीमों का ऐलान, केवल तब देखे इंसान। जब ममता दीदी ने किया पैंसठ स्कीमों का ऐलान, केवल तब दिखे इंसान। আমাদের কিন্তু বার্তা ঠিক এই একই সুরে একইভাবে। আমি এখন এই পটভূমিকায় আমাদের নেত্রী পাপিয়া ঘোষকে অনুরোধ করব আজকে প্রেস কনফারেন্সে তার যে কর্মসূচি সেগুলো ঘোষণা।
নমস্কার, সকলকে ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। আমাদের স্পোক্স পার্সন দেবব্রত দত্ত মহাশয় ইতিমধ্যে বলে দিয়েছেন আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে কারা কারা রয়েছেন। আমাদের দলের চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের জেলা কমিটির পদাধিকারীরা রয়েছেন, আমাদের ডেপুটি মেয়র রয়েছেন। তো প্রথমেই আপনাদের প্রত্যেককে বাংলা নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনাদের এই নতুন বছরটা খুব ভালো কাটুক, সুখ এবং সমৃদ্ধির বার্তা বহন করে আসুক, এই কামনাই করি। এবং আজকে আমাদের স্পোক্স পার্সন বাবু যে বিষয় নিয়ে এখানে আলোচনা করলেন, ঠিক একইভাবে আমিও বলবো যে আমরা একটা এমন একটা রাজনৈতিক সন্ধিক্ষণ হয়ে রয়েছে যে আমাদের দেশের অষ্টাদশ যে লোকসভা নির্বাচন সেটা অনুষ্ঠিত হতে চলছে, যা আমাদের দার্জিলিং জেলায় আগামী ছাব্বিশ এপ্রিল। তো সেই নিয়ে আমরা প্রায় গত এক মাস আজ দশ দিন মতো আমরা ভীষণভাবে আগামী গত দশ তারিখে আমরা আমাদের মার্চের দশ তারিখে আমাদের প্রার্থী গোপাল হালদার মহাশয়কে আমাদের দলনেত্রী ঘোষণা করেছেন। তারপর থেকে আমরা প্রত্যেকটা অঞ্চল, ওয়ার্ড, একদম বুথ থেকে বুথ স্তরে আমরা প্রার্থীকে নিয়ে পৌঁছে দেওয়ার চেষ্টাও করেছি। এবং বারে বারে একটা কথা বলি, সেভাবে আজকেও বলবো, আমরা আমাদের যে প্রচার সেটা বিগত দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মধ্য দিয়ে আমরা করার চেষ্টা করেছি। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা দিন আমরা মানুষের বাড়ির দুয়ারে পৌঁছে গেছি আমাদের মাননীয় যে উন্নয়ন এবং জনমুখী প্রকল্প নিয়ে। তার সাথে সাথে বিভিন্নভাবে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। এখন আমরা এই যে এক মাসের ওপরে যেটা আমাদের মূল বিষয় ছিল প্রার্থী পরিচিতি, অর্থাৎ গোপাল লামা মহাশয় আমাদের অত্যন্ত সজ্জন একজন প্রার্থী আমরা পেয়েছি, সজ্জন ব্যক্তি, যিনি বিগত দিনে কখনো এসডিও, কখনো এডিএম, কখনো জিটিএ বা পর্যটন দপ্তরের আধিকারিক ছিলেন। ইতিমধ্যে তাকে ধর্ম, বর্ণ এবং দল নির্বিশেষে সবাই তাকে এক ডাকেই চেনেন গোপাল লামা মহাশয়কে। তো যাই হোক, আমরা প্রত্যেকটা বুথে বুথে পৌঁছাবার চেষ্টা করেছি। এমন এখনও অনেক জায়গায় আমরা প্রার্থীকে হয়তো এটা সম্ভবও না, কারো পক্ষেই সম্ভব নয়, পাহাড় সমতল এবং আমাদের চোপড়া মিলিয়ে প্রত্যেক বুথে পৌঁছানো সম্ভব হয়নি, কিন্তু প্রত্যেকটা অঞ্চল ওয়ার্ডে আমরা পৌঁছাবার চেষ্টা করেছি। এবং আমরা আমাদের যারা সহকর্মী রয়েছে, বিশেষ কিছু জায়গায় আমরা তার প্রতিনিধি হয়ে আমরা নিজেরা পৌঁছানোর চেষ্টা করেছি। এখন এই যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী তেইশে এপ্রিল আমাদের একটা সভা, জনসভা, যে জনসভাটা উপস্থিত থাকবেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের অত্যন্ত প্রিয় নেতা, আমাদের গর্ব, আমাদের অহংকার, তিনি আসছেন। সেটা আমাদের যে সভাটা হবেন, গত দুদিন আগেই আমাদেরকে এই আমাদের কাছে এই রাজ্য থেকে নির্দেশ এসে পৌঁছায়। তৎক্ষণাৎ আমরা আমাদের যে প্রচার, আমাদের কাজ, সভা, মানে একটা সভাকে ঘিরে যা যা করার প্রয়োজন প্রত্যেকটা বিষয় আমরা নজর রাখছি। এবং এই সভাকে ঘিরে সারা জেলাতে, বিশেষ করে দার্জিলিং জেলার সমতল নিয়ে আমরা এই সভাটা করছি। ভীষণ একটা উন্মাদনা রয়েছে তিনটে বিধানসভাতে, মালদা, নকশালবাড়ি বিধানসভা, ফাঁসিদেওয়া বিধানসভা, শিলিগুড়ি বিধানসভা। অর্থাৎ আমরা প্রায় ষাট থেকে সত্তর হাজারের একটা জমায়েত সেখানে আমরা করছি। অবশ্যই আমাদের একটা ভেহিকেলসের অসুবিধে হচ্ছে, কারণ আমরা জানি যে নির্বাচনের জন্য অনেক গাড়িগুলো অন্যান্য জেলাতে পৌঁছে গেছে বা ছাব্বিশের নির্বাচনের জন্য পৌঁছে যাবে। আমাদের বিভিন্ন বিষয়ে ওই জায়গাটা একটু অসুবিধা হচ্ছে, তাছাড়া আর কোনো তেমন অসুবিধা আমাদের হয়নি। তবে এটাও ঠিক যে গাড়ি যতটা আমরা পাবো পাবো, না পেলেও আমরা যেভাবে হোক যদি পায়ে হেঁটে হয় সেই সভাতে গিয়ে আমরা পৌঁছাবো।
আগামী ছাব্বিশ তেইশ এপ্রিল মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার নকশালবাড়ি এক নম্বর ব্লকের গোসাইপুর অঞ্চলের যে উত্তরা, সেই উত্তরাতে আমাদের এই সভা হবে এবং দুপুর বারোটা সভার টাইম। আমরা সেদিনই আমাদের প্রিয় নেতাকে প্রায় বারোটার মধ্যে তিনি আমাদের ওই সভা মঞ্চে এসে উপস্থিত হবেন এবং আমরা আপামর শিলিগুড়িবাসী, গ্রাম থেকে শহর, প্রত্যেকের কাছে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে আমরা একটাই আবেদন জানাবো, আসুন দলে দলে যোগদান করুন এবং এই সভাকে সফল করে তুলুন। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্নেহধন্য প্রার্থী অর্থাৎ গোপাল লামা মহাশয়, তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং তাকে আমরা যাতে দিল্লি ওই লোকসভা কক্ষে পৌঁছাতে পারি তার জন্য একান্তই আপনাদের সহযোগিতা কাম্য। এই যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে গত দু বছর তো হয়েই গেছে যে তাদের যে একটা বঞ্চনা পশ্চিমবাংলায় বা তাদের যে নিরপেক্ষ কেন্দ্রীয় বঞ্চনার সাথে সাথে যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং যার আরও মাত্রা অতিরিক্ত একটা বিষয় আমরা দেখলাম গত এই একটা মাসে তারা এমন কোনো কাজ করছেন না যেটা মানে পুরোটাই নিন্দার যোগ্য তাদের পুরো কাজটা। কখনো তারা গিয়ে আমাদের ফ্ল্যাগ খুলে ফেলছেন রাতে, কখনো তারা আমাদের ব্যানারগুলো ছিঁড়ে দিচ্ছেন, কখনো আমাদের যে ব্যানারগুলো রয়েছে আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেত্রী মমতা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের মুখে স্টিকার লাগিয়ে, পদ্মফুলের স্টিকার লাগিয়ে দেওয়া হচ্ছে, কোথাও তাদের মুখে লিপস্টিক লাগিয়ে দেওয়া হচ্ছে, কোথাও তাদের মুখে কালি লাগিয়ে দেওয়া হচ্ছে। এতটা ঘৃণ্য রাজনীতিতে তারা নেমে এসছে। আমরা এবং যখন যেটা হয়েছে আমরা সাথে সাথে এফআইআর করেছি এবং <clears throat> আমাদের যেটা সবথেকে বড় বিষয় যে মানুষ বুঝে গেছে এই যে বিষয়গুলো তারা করছেন, লাগাতার করে চলেছেন, মানুষ বুঝে গেছে, তারা ভয় পেয়ে গেছে। মানুষ শিলিগুড়ি আপামর জনসাধারণ ধর্ম বর্ণ দল নির্বিশেষে তারা বুঝে গেছেন তাদের সাথে লোক নেই, তারা পাঁচ বছর কাজ করেননি, যে কথাগুলো দিয়ে তারা এসছিলেন সেই কথা একটা কথাও তারা রাখেননি। রিং রোড থেকে শুরু করে যানজট থেকে শুরু করে ফ্লাইওভার থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়, পাহাড়ের যে গোর্খাল্যান্ড নামক যে একটা গল্পের গরু গাছে তোলার মতো একটা বিষয় বারবার তারা সামনে আনছেন, প্রত্যেকটা বিষয় মানুষ বুঝে গেছেন যে তাদের পায়ের নিচে মাটি সরে গেছে। এখন যেখানেই যাচ্ছেন মানুষ তাদের প্রশ্ন করছেন, মানুষ তাদের বিক্ষোভ দেখাচ্ছেন যে তাদের সেখানে বলবার কিছু নেই। সেখান থেকে মানুষের চোখকে ঘোরানোর জন্য তারা এই নিম্নমানের কাজগুলো করছেন। এবং সব থেকে যেটা বড় বিষয়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে রয়েছেন, দু হাজার এগারো থেকে এই পর্যন্ত তিনি ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে মানুষের পাশে রয়েছেন এবং তিনি সারা বিশ্বকে ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছেন, একজন মুখ্যমন্ত্রী যদি কাজ করবার সদিচ্ছা থাকে, একজন একজন মুখ্যমন্ত্রী যদি কাজ করবার সদিচ্ছা থাকে, একজন মুখ্যমন্ত্রী যদি সদর্থক অর্থে মানুষের কাছে পৌঁছতে চান, মানুষের দুয়ারে পৌঁছতে চান, তার জন্য চৌত্রিশ বছরের মতো লম্বা সময় কখনোই প্রয়োজন হয় না। তিনি দু বছরে সেটা দেখিয়ে দিয়েছেন, আজকে বারো বছরের সরকার। আমরা একটাই কথা বলবো যে এই যে তারা বিভিন্ন বিভিন্নভাবে দলকে বারে বারে, দলনেত্রীকে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ব্যক্তিগত আক্রমণ করছে, অনেক সময় আমাদেরকেও ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ করছেন, মানুষ তার জবাব কিন্তু দেবে ওই ভোটের বাক্সে। এবং যেভাবে তারা নিয়মগুলো ভাঙছেন, যেটা বিশেষ করে আমরা লক্ষ্য করছি যে সরকারি যে জমায়েতগুলো, সরি, যে সরকারি জায়গাতে তারা ফ্ল্যাগ ফেস্টুনগুলো লাগাচ্ছেন, ব্যানারগুলো লাগাচ্ছেন, যেটা কিন্তু আমরা ভীষণভাবে অ্যাভয়েড করার চেষ্টা করছি। অনেক সময় ভুলের সত্যি হয়তো আমাদেরও হয়ে যাচ্ছে, হয়ে গেছে, তৎক্ষণাৎ আমরা কিন্তু নিজেদের ভুলটা শুধরে নিতে চাইছি, কিন্তু তারা সেটা করছে না। তারা গায়ের জোর এবং নির্বাচন কমিশন তাদের কুক্ষিগত করে রেখেছেন। তারা ইডি, সিবিআই নিয়ে বারংবার এই দলকে ভয় দেখাবার চেষ্টা করছেন, তারপরেও মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন। আমরা আপনাদের কাছে একটাই আবেদন করব, আপনারা যেটা বাস্তব চিত্র, সেই বাস্তব চিত্রকে মানুষের সামনে তুলে ধরুন। কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ রয়েছেন, আপনারা যেটা পারবেন হয়তো অনেকেই সেটা, অনেকের পক্ষে সেটা কখনোই সম্ভব নয়। এবং প্রত্যেক বুথ থেকে বুথ স্তরে মানুষের কাছে আবেদন, আসুন এই যে স্বৈরাচারী সরকার, এই যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছে, যারা বারবার বাংলাকে ধর্ম, বর্ণ এবং বারবার বলছি দল নির্বিশেষে তারা যেভাবে কুক্ষিগত করতে চাইছে, তাদের বঞ্চনার শিকার করতে চাইছে, তাদেরকে আমাদের বুঝিয়ে দিতে হবে ওই ছাব্বিশ তারিখের ভোটের বাক্সে। এবং আসুন সবাই মিলে আমরা অঙ্গীকারবদ্ধ হই এবং এই যে স্বৈরাচারী সরকার তার বিরুদ্ধে সরব হই, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটা আমরা শক্ত করি। আরও একবার বলবো, দুপুর বারোটা তেইশ এপ্রিল উত্তরা টাউনশিপে আমাদের এই জনসভা, যেখানে উপস্থিত থাকবেন প্রধান বক্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক। আসুন দলে দলে যোগ দিন, এই সভাকে সফল করে তুলুন।
আমরা অলোকদার কাছে যাওয়ার আগে একটা ছোট্ট খবর এসছে আমাদের কাছে এইমাত্র, সেটা হচ্ছে যে মানুষের সমর্থন তো জোর করে আদায় করা যায় না, মানুষকে ভালোবাসলে, মানুষের জন্য উন্নয়নের কাজ করলেই আদায় করা যায়। আমরা এইমাত্র খবর পেলাম যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি শ্রী অমিত শাহ, যার আজকে দার্জিলিংয়ে পাহাড়ের লেবং স্টেডিয়ামে তার সভা করার কথা ছিল, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরেও সভাতে আশানুরূপ লোক সমাগম না হওয়ার জন্য তিনি সভা না করে সেখান থেকে কাটিহারের পথে চলে গেছেন। অর্থাৎ বাংলা ছেড়ে তিনি একটা আলাদা রাজ্য বিহারে চলে গেছেন। এটা হচ্ছে আমাদের কাছে এইমাত্র একটা খবর এসে পৌঁছেছে। আর সভানেত্রী একটু আগে যে আরেকটা কথা বললেন যে শিলিগুড়িতে কিন্তু ভারতীয় জনতা পার্টি আইন কানুন বলে কিচ্ছু মানছে না। সমস্ত সরকারি পোস্ট, সরকারি জায়গা, সমস্ত সরকারি ইনস্টলেশনগুলো ব্যবহার করে তারা তাদের ফ্ল্যাগ, ফেস্টুন ইত্যাদি কিন্তু সেখানে লাগাচ্ছে। আমরা নির্বাচন কমিশনকে বারে বারে কমপ্লেন করছি, কিছু কিছু কমপ্লেন তারা স্টেপ নিচ্ছেন, আবার অনেক জায়গায় তারা যে সময়ের মধ্যে স্টেপ নেওয়া দরকার সেই সময়ের মধ্যে স্টেপটা নিচ্ছেন না। আপনারাও শিলিগুড়িতে সাংবাদিকতা করেন, আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারাও কিন্তু দয়া করে এগুলো মানুষের সামনে আনবেন। এবার আমাদের চেয়ারম্যান শ্রী অলোক।
নমস্কার সবাইকে। ইতিমধ্যে আপনারা দেখেছেন দার্জিলিং লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামার সমর্থনে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বিগত দশ তারিখ এখানে পদযাত্রা করেছেন। কাতারে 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 মানুষ, হাজারো হাজারো মানুষ সাথে ছিল তাদের নিয়ে।
ষোলো তারিখ, ষোলো তারিখ, ষোলো তারিখ, ষোলো তারিখ।
ষোলো তারিখ। আগামী আজকে সাংবাদিক বৈঠক মূলত আগামী তেইশ তারিখে গোসাইপুর এই উত্তরা উত্তরায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সভা, এই সভাকে সামনে রেখেই আজকের আমাদের সাংবাদিক বৈঠক। আমরা একটা কথা বলতে পারি, যে বার্তা আমাদের অভিষেক ব্যানার্জি দেবেন বা বিগত ষোলো তারিখ মমতা ব্যানার্জি যে বার্তা দিয়ে গেছেন সাধারণ মানুষের প্রতি, আমরা নিশ্চিত দার্জিলিং লোকসভা এবার আমাদের দখলে আসবে। যেভাবে আলিপুরদুয়ার আসবে, কুচবিহার আসবে এবং জলপাইগুড়ি। তাই উত্তর বাংলার মানুষ বুঝতে পেরেছেন। আমরা শুধু একটা বার্তা দিতে চাই বিজেপির বন্ধুদের, যে কিছু যখন নির্বাচন হচ্ছিল উনিশ তারিখে, তখন দেখলাম ডাবগ্রাম ফুলবাড়িতে নাটক করেছিল বিজেপি এবং একটা তাদের উপর আক্রমণ হচ্ছে, কমিশন আটকে দিচ্ছে, পুলিশ আটকে দিচ্ছে, একটা টোটালি নাটকীয় স্তরে প্রচার পাওয়ার জন্য এটা করা হয়েছে। এসব যেন দার্জিলিং জেলায় না করা হয়। দার্জিলিং জেলার লোকসভা শান্তিপূর্ণভাবে হয়। যদি এই ধরনের কোনো অশান্তি তৈরি করার চেষ্টা করে কোনো রাজনৈতিক দল, তাহলে কিন্তু সাধারণ মানুষের প্রতিরোধ করবে এবং তার পরিণতি ভয়ঙ্কর।
আমাদের প্রাক্তন সভাপতি রঞ্জন সরকার।
দাও।
আরে বলে দাও।
বল।
ঠিক আছে,
হ্যাঁ, একই কথা তো। এই তেইশ তারিখে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন।
বল না।
আমরা ইতিমধ্যেই দশই মার্চের পর থেকে বহু সভা সমিতি আমরা করেছি, ছোট ছোট আকারে, বড় আকারে। আপনারা দেখেছেন যে ষোলো তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্বয়ং পদযাত্রা করেছেন এবং জলপাইগুড়ির যে প্রাকৃতিক দুর্যোগের পর থেকে তিনি উত্তরবঙ্গে মানুষের পাশে, সাধারণ মানুষের পাশে নির্বাচন ছাড়াও তিনি যে এখানে মানুষের পাশে সারা বছর থাকেন সেটা আরেকবার তিনি প্রমাণ করেছেন। সর্বধর্ম সর্বজাতি সবার পাশে তিনি যে দাঁড়ান সেটা তিনি করেছেন এবং প্রচুর বিরোধিতা সত্ত্বেও সেই মানুষগুলোর পাশে রাজ্যের সরকার এবং প্রশাসন সঠিকভাবে দাঁড়িয়েছে, তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং তাদেরকে আমরা দেখেছি এবার ভোটের লাইনে জলপাইগুড়িতে তারা ভোট দিয়েছেন খুব আনন্দের সঙ্গে। এটা থেকেই প্রমাণিত হয় যে এবার আমাদের উত্তরবঙ্গে যে কথা বারবার বলা হয় যে উত্তরবঙ্গ তৃণমূল কংগ্রেস জিততে পারে না, এবার উত্তর বাংলায় মালদা দুটো বাদে এখনো পর্যন্ত আমরা বলতে পারছি না, বাকি ছটা আসনই তৃণমূল কংগ্রেসের পেতে চলেছে। তার একটা লড়াই আমরা আমরা প্রস্তুত হয়ে করতে পেরেছি এবং মানুষ আমাদেরকে সহযোগিতা করছে। এটাই আজকের দিনে আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা।
ধন্যবাদ।